বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, জামায়াতে ইসলামী কি আবার ক্ষমতার কেন্দ্রে ফিরছে? সাম্প্রতিক কিছু রিপোর্ট কিন্তু ঠিক এমনই ইঙ্গিত দিচ্ছে। আজকের এই বিশ্লেষণে আমরা সেই দাবিগুলোরই গভীরে যাব আর দেখব এর পেছনে আসলে কি কি কারণ তুলে ধরা হচ্ছে। বহির্বিশ্বে বাংলাদেশ জামায়াতে ইসলামের গ্রহণযোগ্যতা সব দলের চাইতে বেশি, ভাবুন তো, এই কথাটা বলছেন কিছু রাজনীতিক বিশ্লেষক। এটা কোনো সাধারণ মন্তব্য নয়, বরং বেশ জোরালো একটা দাবি। আর এই বিস্ফোরক ধারণাটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। এটা ইঙ্গিত দিচ্ছে যে জামায়াত শুধু রাজনীতির মাঠেই ফিরছে না, বরং ক্ষমতার একজন শক্তিশালী দাবিদারও হয়ে উঠছে। তো এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। আমরা প্রথমে দেখব জামায়াতের সাম্প্রতিক উত্থানের প্রেক্ষাপটটা কি। এরপর বোঝার চেষ্টা করব যুক্তরাষ্ট্রের মতো দেশ তাদের সমর্থন দিতে পারে এমনটা কেন মনে করা হচ্ছে। তারপর আমরা তাদের আন্তর্জাতিক তৎপরতা আর ক্ষমতার পরিকল্পনাগুলো খতিয়ে দেখব। আর সবশেষে বিশ্লেষণ করব বাংলাদেশের রাজনীতিতে আসলেই কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে কি না। জুলাই অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক চিত্রটা কিন্তু একেবারেই বদলে গেছে। এই যে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, এর মধ্যে জামায়াত ইসলামীকে এখন বিএনপির ঠিক পরে দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে দেখা হচ্ছে। এটা কিন্তু বেশ বড় একটা পরিবর্তন, যা কয়েক মাস আগেও হয়তো কেউ কল্পনা করতে পারত না। আচ্ছা, এই যে উত্থানের কথা বলা হচ্ছে, এর ভিত্তিটা কি? বলা হচ্ছে এর একটা বড় প্রমাণ হল ছাত্র রাজনীতিতে তাদের সাফল্য। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের বড় জয়কে অনেকেই জামায়াতের প্রতি নতুন করে রাজনৈতিক আগ্রহের একটা স্পষ্ট ইঙ্গিত হিসেবেই দেখছেন। কিন্তু প্রশ্ন হল, জামায়াতের এই উত্থানের পেছনে কি শুধু দেশের ভেতরের রাজনীতিই কাজ করছে, নাকি এর সাথে বাইরের কোনো শক্তিও জড়িত? একটা ভারতীয় গণমাধ্যমের রিপোর্ট কিন্তু বলছে এর সাথে আন্তর্জাতিক, বিশেষ করে মার্কিন সমর্থনের একটা যোগসূত্র থাকতে পারে। চলুন গভীরে গিয়ে দেখা যাক ঠিক কী কারণে যুক্তরাষ্ট্র জামায়াতকে সমর্থন দিতে পারে বলে দাবি করা হচ্ছে। হ্যাঁ, প্রশ্নটা কিন্তু আসলেই অনেক বড়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গণতান্ত্রিক একটা দেশ কেন জামায়াতের মতো একটা ইসলামী দলকে সমর্থন দেবে? সোর্সে একজন সাবেক মার্কিন কূটনীতিকের বয়ানের ভিত্তিতে এর কিছু সম্ভাব্য কারণের কথা বলা হয়েছে। চলুন সেই কারণগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তো ওই কূটনীতিকের বয়ান অনুযায়ী এর পেছনে নাকি আছে পাঁচটা মূল কারণ। প্রথমত, তাদের নেতৃত্বকে শিক্ষিত এবং পেশাগতভাবে সফল হিসেবে দেখা হয়, যা পশ্চিমাদের কাছে একটা পজিটিভ দিক। দ্বিতীয়ত, যেহেতু দলটি অনেকদিন ধরে সরকারের দমনপীড়নের শিকার, তাই মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে তাদের প্রতি এক ধরনের সহানুভূতি কাজ করে। তৃতীয়ত, তারা নিজেদেরকে গণতান্ত্রিক ব্যবস্থারই একটা অংশ হিসেবে তুলে ধরে। চতুর্থ কারণটা হল, তাদের তালেবানের মতো কট্টরপন্থী ভাবা হয় না, বরং তুলনামূলকভাবে প্রগতিশীল হিসেবে দেখা হয়। আর সবশেষে কূটনীতিকের মতে বাংলাদেশে জামায়াতকে একবার ক্ষমতায় দেখার একটা পুরনো মার্কিন আকাঙ্ক্ষা নাকি রয়েছে।
কূটনৈতিকের একটা কথা কিন্তু বিশেষভাবে খেয়াল করার মতো, তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদের অন্তত একবার সুযোগ দেওয়া উচিত। এই মন্তব্যটা শুধু একটা ইতিবাচক মনোভাবই প্রকাশ করে না, বরং জামায়াতকে শাসন কাজ চালানোর মতো একটা বিকল্প হিসাবে দেখার মানসিকতারও ইঙ্গিত দেয়।
আচ্ছা, একদিকে যেমন মার্কিন সমর্থনের কথা শোনা যাচ্ছে, অন্যদিকে জামাত নিজেও কিন্তু বসে নেই। তারা আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের অবস্থান জানান দিতে বেশ ভালোভাবেই সক্রিয়। সোর্স ম্যাটেরিয়াল বলছে, সম্প্রতি তাদের কূটনৈতিক তৎপরতা চোখে পড়ার মতো বেড়ে গেছে। ব্যাপারটা ভাবুন, মাত্র এক সপ্তাহের মধ্যে একের পর এক হাই লেভেল ডিপ্লোম্যাটিক মিটিং। এই ব্যস্ততা থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে সম্পর্ক তৈরি করতে তারা কতটা গুরুত্ব দিচ্ছে। একবার শুধু সেপ্টেম্বরের শেষের দিকের এই টাইমলাইনটা দেখুন। ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে স্পেন আর ভুটানের রাষ্ট্রদূতের সাথে তাদের বৈঠকগুলো এটাই প্রমাণ করে যে আন্তর্জাতিক মহলে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে তারা কতটা তৎপর। এখন দেখুন, এই বৈঠকগুলোতে কি নিয়ে কথা হয়েছে সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। ইউরোপীয় ইউনিয়নের সাথে তারা কথা বলছে অবাধ নির্বাচন নিয়ে, আবার স্পেন বা ভুটানের সাথে আলোচনা করছে বাণিজ্য আর বিনিয়োগের মতো বিষয়গুলো নিয়ে। এ থেকে বোঝা যায় যে তারা নিজেদেরকে শুধু একটা রাজনৈতিক দল হিসেবে নয়, বরং একটা সম্ভাব্য সরকার হিসেবেই উপস্থাপন করতে চাইছে। বেশ, আন্তর্জাতিক মহলে তো তারা নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু তারা যদি আসলেই ক্ষমতায় আসে তাহলে তাদের প্ল্যানটা কি? ইউরোপীয় ইউনিয়নের কাছে তারা তাদের শাসনের তিনটে প্রধান অগ্রাধিকারের কথা জানিয়েছে। চলুন দেখি সেগুলো কি কি। ঠিক এই প্রশ্নটাই কিন্তু করেছিল ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশন। আর এর জবাবেই জামায়াতের আমির তাদের ভবিষ্যৎ সরকারের তিনটা মূল স্তম্ভের কথা তুলে ধরেন। তাদের প্রধান তিনটা লক্ষ্য হল শিক্ষা ব্যবস্থার সংস্কার করে একে আরও নৈতিক এবং উৎপাদনমুখী করা, সমাজের সব স্তর থেকে দুর্নীতি দূর করা আর সবার জন্য সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা। দলের আমিরের ভাষ্যমতে এই তিনটা বিষয় হবে তাদের শাসনের মূল ভিত্তি। এই এজেন্ডাগুলো যদি আমরা একটু ভেঙে দেখি, তাহলে বোঝা যায় তারা আসলে দেশের কিছু একদম মৌলিক সমস্যাকে টার্গেট করছে, যেমন শিক্ষা ব্যবস্থায় নৈতিকতার অভাব, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া দুর্নীতি এবং আগের সরকারের আমলে ঘটা অবিচারের প্রতিকার। এই বিষয়গুলোকেই তারা তাদের প্রধান কাজ হিসেবে তুলে ধরছে। তো আমরা দেখলাম জামায়াতের নতুন উত্থানের কথা, আন্তর্জাতিক সমর্থনের দাবি আর তাদের একটা পরিষ্কার ক্ষমতার এজেন্ডা। এখন প্রশ্ন হল, এই সবকিছু মিলিয়ে আসন্ন নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণটা কি আসলেই বদলে যেতে পারে? রিপোর্ট অনুযায়ী জামায়াত সামনের নির্বাচনে অংশ নিতে পুরোপুরি তৈরি, কিন্তু এর সাথে জুড়ে দিয়েছে একটা বড় শর্ত, আর এই শর্তটা নির্বাচনের পুরো প্রেক্ষাপটকেই প্রভাবিত করতে পারে। শর্তটা হল, নির্বাচন হতে হবে জুলাই জাতীয় সনদের আইনি কাঠামোর অধীনে, মানে একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। এই শর্তের মাধ্যমে তারা একদিকে যেমন নিজেদের গণতান্ত্রিক অবস্থানটা পরিষ্কার করছে, অন্যদিকে ছাত্রজনতার অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা তৈরি হয়েছে তার প্রতিও তাদের আস্থা প্রকাশ করছে। তবে জামায়াত এটাও সম্ভবত বুঝতে পারছে যে একা একা হয়তো ক্ষমতার চূড়ায় পৌঁছানো কঠিন। তাই এই বাস্তবতাটা মাথায় রেখে তারা অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে একটা বৃহত্তর জোট গঠনের চেষ্টা করছে।
এটা তাদের একটা খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক কৌশল বলা যায়। তাহলে শেষ প্রশ্নটায় এখানে এসে দাঁড়ায়, জামায়াতের এই আন্তর্জাতিক দৌড়ঝাঁপ, পরিষ্কার এজেন্ডা আর জোট গঠনের রাজনীতি, এই সব কিছু মিলিয়ে কি তারা আসলেই বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে চলে আসবে, নাকি পুরোটাই একটা সাময়িক রাজনৈতিক গুঞ্জন? বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোন পথে এগোবে তা হয়তো এই প্রশ্নের উত্তরের উপরেই অনেকাংশে নির্ভর করছে।